মোবাইলে SNIPING করার জন্য আজকে আমি তোমাদের দুটো সেটিং বলবো। এই দুটো জিনিস সবসময় হাইড করা থাকে, তোমরা এই দুটো জিনিস অন করে খেলা করবা। আর যারা অনেক পুরাতন প্লেয়ার তারা তো এইগুলো ব্যবহার করে কম বেশি, আর প্রত্যেকটা ইউটিউবার কম বেশি তোমাদের এই সেটিং দুটোর কথা বলবেই, কোনো সময় মিস নেই। এই দুটো সেটিং কিন্তু তোমার ফ্রি স্টাইলের জন্য অনেক বেশি কাজে আসে। এটা যে শুধু SNIPING করার জন্য কাজে আসে এরকম না, তুমি ফ্রি স্টাইল খেলতে গেলেও তোমার একশো পার্সেন্ট কাজে আসবে, কোনো মিস নেই। আর অনেকেই আছে এই দুটো সেটিং তোমরা এখন অবধি ইনেবল করতে বোঝো না, তা তোমরা সেটিংয়ের ভিতর এটা ইনেবল করে নিতে পারো, কোনো ব্যাপার না। তা প্রথমটা হচ্ছে তোমার কুইক ওয়েপন সুইচ, আর দ্বিতীয়টা হচ্ছে তোমার লেফট ফায়ার বাটন। এই দুটোর ব্যবহার যদি তোমরা করতে পারো তা তোমাদের sniping এর দিক থেকে আর হেডশটের দিক থেকে অনেক বেশি ভালো খেলতে পারবা, কোনো মিস নেই। আর আমি নিজেও আগে আমি ব্যবহার করতে পারতাম না, এটা অনেক আগের কথা। আমি নিজে অনেক কয়বার ব্যবহার করতে যেয়ে আবার ওই দুটো ইনেবল করে নিয়ে আবার আছে হাইড করে থুয়ে দিতাম, খেলতে পারতাম না। এই জন্য দিতে আস্তে আস্তে খেলতে খেলতে আমার নিজেরও অভ্যেস হয়ে গেছে। আর এখন আমি বর্তমানে থ্রি ফিঙ্গারে খেলি। থ্রি ফিঙ্গারের থেকে আমি টু ফিঙ্গারে ভালো খেলতে পারতাম। টু ফিঙ্গারে আমার হেডশটটা ভালো লাগতো কেন জানি না, কিন্তু থ্রি ফিঙ্গারে একটা জিনিস কি, থ্রি ফিঙ্গারে আমার sniping টা অনেক ভালো করা যায়, আর সাথে সাথে আমার আছে মুভমেন্ট স্পিডটা একটু অন্যরকম হয়, যেটা টু ফিঙ্গারে আমি ওই মুভমেন্ট স্পিডটা পাই না এক কথায়। তাই জন্যই তো মূলত হচ্ছে আমি থ্রি ফিঙ্গারে খেলি। মুভমেন্ট বলা ভুল, তোমাদের কাছে মুভমেন্টটাও বলা যায়, আবার গোলাল স্পিড যার বলে, গোলাল স্পিডের মানেই তো মুভমেন্টটা চলে আসে ওই জায়গায়। তোমার গোলাল স্পিড যত ভালো হবে তত তোমার মুভমেন্ট স্পিডও ভালো হয়ে যাবে অটোমেটিক। তা তোমরা যারা মোবাইলে খেলা করো তারা অবশ্যই এই দুটো সেটিং অন করে নেবা, কুইক ওয়েপন সুইচ আর লেফট ফায়ার বাটন। হয়তো তোমাদের প্রথম দিকে একটু অর্ধেক ঝামেলা হতে পারে, পরে যে যখন ঠিক হয়ে যাবে তখন দেখবা আমার কাছে এসে ঠিক কথাগুলো বলবা। আর যারা ব্যবহার করো তারা তো এই দুটোর ব্যবহার কম বেশি জানো, আর তোমাদের ভাই ব্রাদারদেরও একটু শিখাই দেবা, অনেকেও শিখোয় না। আর তোমরা যদি কেউ নতুন গেম খেলো, যে মাসখানিক হচ্ছে গেম খেলছো, কিংবা তোমাদের সেটিংই সেরকম কোনো কমফোর্টেবল পাচ্ছ না, তা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার সেটিংটাও তোমার হয়তো আমি দিতে পারি যদি লাগে তা। আর তাছাড়া সেটিং না নেওয়াটাই বেটার, তোমরা যেই সেটিংই খেলা করছো সেই সেটিংই খেলো, এই জিনিসটাই সবথেকে বেশি কাজে আসবে। আর আমি কিন্তু কারো সেটিং নেইনি, এটা আমার নিজের সেটিং আস্তে আস্তে খেলতে খেলতে যে কোন জায়গাটায় হাত আমার ভালো যাচ্ছে, কোন জায়গাটায় কোন সেটিংটা থাকলে আমার ভালো হবে, এটা আমি নিজে খেলতে খেলতে একটা নিজের কাছে একটা আয়ত্তে চলে এসেছে এরকমই। আর তার সাথে আমার একটু বাটপারি করা আছে, বাটপারি বলা কি, আমার এই সেটিং মাঝে মধ্যে যদি হারায় যায় এর একটা ভয়তে আমি আমার সেটিংগুলো আমার গ্রামের বেশ কটা ভাই ব্রাদারদের কাছে দিয়ে রেখেছি, কিন্তু তারা তার ভিতরে একটু অর্ধেক সেটিং গড়বড় করেছে, কিন্তু ওই একটু অর্ধেক আমি ঠিক করে নিতে পারি, কোনো ব্যাপারে আসে না। মাঝে মধ্যে আমার সেটিং অটোমেটিক দেখি আমি আপলোড করা রয়েছে, তারপরেও ওই সেটিং আমার গায়েব হয়ে যায়, কেন তা বুঝি না। তা ওইটা কোনো ব্যাপার না। তার সাথে আমার আরও কয়টা আইডি আছে, ওই আইডিগুলোর ভিতরেও আমি সেভ করে রেখে দিছি, একটাতে হারালি যাতে আমি আরগুলোতে নিয়ে আসতে পারি। আর তার সাথে আমার আরও একটা ফোন আছে, ওই ফোনের ভিতরেও আমি এই সেটিং ডাউনলোড দিয়ে রেখে দিছি, যদি কোনো সময় হারায় যায় আমি ওটার সাথে ব্যাক নিয়ে আসতে পারি। হয়তো একটুখানি উনিশ বিশ হয়ে যায়, তাই আমি ওইটা আবার ঠিক করে নিতে পারি, একটুখানি খাটাখাটনি করা লাগে, এছাড়া আর কিছু না।
তা তোমরা অবশ্যই এইগুলো টিপসগুলো ফলো করতে পারো। আর তোমরা যদি চাও যে তোমাদের সেটিংটা যাতে কোনো সময় না হারায়, তো এই রিজনই তোমাদের সেটিং আরও একটা আইডি খুলবা, দরকারে এক লেভেলের আইডি খুললে নতুন করে খুলে তার ভিতরে যে আপলোড করে থুয়ে দেবা। আর যখন দেখবা তোমার এই সেটের সেটিংটা হারাই গেছে, তখন আমি তুমি ওই আইডি লগ ইন করে তুমি আবার এই সেটের ভিতরে সেই সেটিংটা ব্যাক নিয়ে আসতে পারবা। এই জিনিসটা কিন্তু তোমাদের অনেকটাই কাজে আসবে। তা আমি এখন যেটা বলছিলাম যে তোমরা হচ্ছে লেফট ফায়ার বাটনটা ইউজ করবা কেন, লেফট ফায়ার বাটনটা কিন্তু তোমার ফ্রি স্টাইল খেলার জন্য অনেক বেশি কাজে আসে। তুমি যখন ফায়ার বাটন দিয়ে তুমি যখন হচ্ছে যখন টু ফিঙ্গারে খেলো কিংবা লেফট ফায়ার বাটন ইউজ করো না, ওই সময়টায় তুমি যখন ফায়ার বাটনটা ব্যবহার করো ওই সময়টায় কিন্তু তুমি হচ্ছে সাথে সাথে গানটা সুইচ করতে পারো না, একটুখানি লেট হয়ে যায়। আর তুমি যদি কুইক ওয়েপেন সুইচ ব্যবহার করো, তুমি শুধু ফায়ার বাটনটা চাপ দিয়ে উপর মুখে ঠেলে ধরবা আর কুইক ওয়েপেন সুইচে চাপ দেবা, দেখবা অটোমেটিক গান সুইচ হয়ে গেছে। তোমার আর ওই হাতের থেকে সরাই নিয়ে আবার উপর থেকে সুইচ করা লাগবে না। এই জন্য যদি তোমরা কুইক ওয়েপেন সুইচটা ব্যবহার করতে পারো। আর লেফট ফায়ার বাটনটা কেন ব্যবহার করবা, লেফট ফায়ার বাটনটা মূলত sniping এর জন্য বেশি কাজে আসে, আর তার থেকেও বেশি কাজে আসে তোমাদের গোলাল মারার জন্যই। তোমরা যখন গোলাল মারা একবার একটুখানি লেফট ফায়ার বাটন ব্যবহার করা শিখে যাবা, যে গোলাল মারার মজাটা যা পাবা, তখন আশা করি তোমরা লেফট ফায়ার বাটন কোনো সময় অফ করবা না। বিশেষ করে যখন তোমরা হচ্ছে এই যে গোলাল মেরে দেখো না যে সব ইউটিউবাররা গোলাল মেরে পেছন দিকে পালায় মোবাইলে, ওরা কি করে পালায়, ওদের কাছে শুনে দেখবা কেউ রাইট ফায়ার বাটন ওই সময়টা ইউজ করে না, ওরা সবসময় ওই টাইমে লেফট ফায়ার বাটন ব্যবহার করে যে গোলাল মেরে পালানোর সময়, যে একেবারে গুলির মতন স্পিডই পালায় যায়, ওদের পালাতে কোনো সমস্যাই হয় না। আর যারা লাই রাইট ফায়ার বাটনটা ব্যবহার করে পালানোর চেষ্টা করে, দেখবা ওরা খানিকটা দূর দৌড়ায় যে ওরা উল্টো পাল্টা গোলাল মারা শুরু করে দেয়, ওদের কোনো গোলালের ঠিক থাকে না। আর যারা লেফট ফায়ার বাটন ব্যবহার করে তারা দেখবা গোলাল আন্দাজে মারলেও ওদের গোলাল ওই সময়টা একদম স্মুথলি একদম পুরো অ্যাকুরেটভাবে পড়ে। তার কারণ হচ্ছে লেফট ফায়ার বাটন কোনো সময় ও জায়গাতে এক ইঞ্চির জন্যও সরে না, সবসময় একদম এক জায়গায় থাকে। কিন্তু রাইট ফায়ার বাটনটা কিন্তু ও জায়গাতে হালকা পাতলা সরে। তার কারণটা সরে বলতে গেলে কীরকম, তোমরা যখন রাইট ফায়ার বাটনে চাপ দেবা, দেওয়ার পর দেখবা ওটা ড্র্যাগ করা যায়, কিন্তু লেফট ফায়ার বাটন দিয়ে কিন্তু তোমরা কোনো সময় ড্র্যাগ করতে পারবা না, লেফট ফায়ার বাটন একদম স্মুথ। এই জন্যই তুমি মূলত হচ্ছে গোলাল মেরে পালানোর জন্যই কিংবা তোমরা হচ্ছে sniping করার জন্যই তোমাদের লেফট ফায়ার বাটনটা সব থেকে বেশি কাজে আসে। আবার গোলাল মারার জন্যও যারা এই জিনিসটা বুঝতে পেরেছো তারা তো বুঝতে পেরেছো, আর যারা বুঝতে পারোনি তাদের কাছে আর কি বলবো, বোঝার মতন কিছুই নেই। তোমরা আরও কয়দিন ধরে আরও কিছু লোকের video দেখো, sniping এর video কিংবা হচ্ছে যে কোনো ধরনের মুভমেন্ট স্পিডের video দেখো, যে ফোনে করে পালায় যাচ্ছে পেছন দিকে একদম স্মুথ গোলাল মেরে। তো এই জিনিসটা তোমরা যদি দেখো তা তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবা দুই তিনজনের video দেখলি। আর তাছাড়া তোমরা অনেকেই যারা ব্যবহার করতে অলরেডি বোঝো তাদের আর কি বলবো, তারা তো একদম পুরোপুরি প্রো লেভেলের গেম খেলা খেলছো। আর যাদের তারপরেও আরও যারা আছে হেডশট মারতে চাও, অনেকে দেখি হেডশট মারতে চাও, তাদের জন্যই বলি ব্যাপারটা বুঝছো, হেডশট মারাটা হচ্ছে তোমার মূলত ডিভাইসের কাছে, যেটা অনেকে বলে যে গেম প্লের কাছে, গেম প্লের কাছে, হ্যাঁ গেম প্লের কাছে আছে, কিন্তু তোমার কাছে গেম প্লে থেকে কী হবে ভাই যদি তুমি ঠিকভাবে খেলতেই না পারো ল্যাগের ঠেলায়। আর তুমি ল্যাগ মানে কি, ল্যাগ তো যারা জানে তাদের চার জিবি র্যাম আছে যাদের বর্তমানে, তারা বুঝতে পারবে। তাদের নর্মাল সেট দশ পনেরো হাজার টাকা সেটে এখন আর গেম খেলা যায় না।
এখন গেম খেলতে গেলে ওই সময়টায় মনে করো তোমার একদম পুরোপুরি ডায়াল বেরোয় যাবে। এখন তোমার একটা নর্মালি গেম প্লে করার জন্য একটা সেট কিনতে গেলে তোমার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায় কিনা লাগে। আর যদি একটা ভালোভাবে গেম খেলার জন্য একটা সেট কিনতে চাও তা তোমার সেই সেটটা কিনতে গেলে তোমার নিম্নপক্ষে একেবারে তিরিশ হাজার টাকা নিচেই তো আসলে হবে না, যদি একটু ভালো খেলতে চাও তাহলেই। আর যদি তোমরা একটা স্ক্রিন রেকর্ড অন করে খেলবা তাহলে তোমার তিরিশের ওপরেও যাওয়া লাগবে video বানানোর জন্য। আর ভাই বিরাদার, তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যারা video বানানোর জন্য আসলে সেট কিনতে চাচ্ছ তারা একটুখানি যাচাই বাছাই করে যাবা বাড়ির দিকেতেই, কম বেশি আজ ব্যবহার করছে তার কাছ থেকে ব্যবহার করার কাছ থেকে শুনবা না। হারামিরা অধিকাংশ সময় মিছে কথা বলে, বুঝলে, চাই যে আমার কাছে আমার মতন এসে বাস খাক। কিন্তু তোমরা এই জিনিসটা মাথায় রাখবা, সে যদি একবারের জন্য কোনো প্রকার ভালো রিভিউ দেয় তাই ডাইরেক্ট বিশ্বাস করবা না। ওই জিনিসটা তোমরা আগে নেটে সার্চ দেবো। আর এখন তোমরা নেটে সার্চ দিলে সেই জিনিসটা পাবা না, এরকম কোনো কিছু নেই, বুঝছো? এই জন্যই তোমরা অবশ্যই নেটে সার্চ দিয়ে যাবা যদি কেউ ভালো একটা ফোন কিনতে চাও তা অবশ্যই, আর তা না হলে কিন্তু বাস খাবা একদম একশো পার্সেন্ট। আর তোমরা যারা যারা তোমার এই ভাইটার চ্যানেল এখন অবধি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটোখাটো করে একটা লাইক করে কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটা কেমন লাগছে।